নমস্কার বন্ধুরা, Tathya Mitra YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব ত্রিপুরার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর সম্পর্কে, এবং যেটি হচ্ছে অনিয়মিত কর্মচারী সংক্রান্ত। অর্থাৎ ত্রিপুরাতে যে সমস্ত অনিয়মিত কর্মচারী রয়েছেন তাদের নিয়মিতকরণ সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর সম্পর্কে আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব। সম্পূর্ণভাবে ভিডিওটি দেখতে থাকুন। আর এই ধরনের নিয়মিত খবরগুলি পেতে হলে Tathya Mitra চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখুন, এখানে বলা হচ্ছে বৃহত্তর আন্দোলনের ডাক অনিয়মিত কর্মচারী মঞ্চের। অর্থাৎ ত্রিপুরাতে প্রত্যেকটি অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ করার জন্য বৃহত্তর আন্দোলনের ডাক কিন্তু দিচ্ছে। অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ সহ সমকাজে সমবেতনের দাবিতে আগামী দিন গোটা রাজ্য জুড়ে বৃহত্তর আন্দোলন গড়ে তুলবে অনিয়মিত কর্মচারী মঞ্চ। অর্থাৎ সমকাজে সমবেতন, অর্থাৎ কাজ যেরকমের হবে সেইভাবেই কিন্তু বেতন দিতে হবে এবং অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণের নির্দিষ্ট নিয়মের আওতায় কিন্তু আনতে হবে। ডিসেম্বরে উদয়পুর ও ধর্মনগরে গণ অবস্থান এবং জানুয়ারিতে আগরতলা শহরে বৃহৎ আকারে বিক্ষোভ মিছিল ও গণ অবস্থান সংগঠিত করবে অনিয়মিত কর্মচারীরা। আগরতলা প্রেস ক্লাবে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এমনটাই জানালেন ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চের আহ্বায়ক আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন। অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, আগামী ডিসেম্বর মাসেই কিন্তু উদয়পুরে এবং ধর্মনগরে গণ অবস্থান হবে, আর জানুয়ারিতে হবে আগরতলা শহরে বৃহৎ আকারে বিক্ষোভ মিছিল ও গণ অবস্থান, এবং সেখানে দাবি থাকবে যে অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ করা হোক এবং তার সাথে সাথে সমকাজে সমান বেতন কিন্তু প্রদান করতে হবে। রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে প্রায় চল্লিশ হাজার অনিয়মিত কর্মচারী রয়েছেন। অর্থাৎ বিভিন্ন দপ্তর মিলিয়ে চল্লিশ হাজারের কাছাকাছি কিন্তু অনিয়মিত কর্মচারী রয়েছেন এবং তারা প্রত্যেকেই এই বৃহত্তর আন্দোলনে কিন্তু যোগ দেবেন।
যারা দীর্ঘদিন ধরে আর্থিক বঞ্চনার শিকার। বিজেপির নেতৃত্বাধীন জোট সরকার রাজ্যে ক্ষমতায় আসার আগে অনিয়মিত কর্মচারীদের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল সমস্ত অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ করা হবে। অর্থাৎ বিজেপি ক্ষমতায় আসার আগেই কিন্তু প্রতিশ্রুতি দিয়েছিল যে প্রত্যেকটি অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণের নির্দিষ্ট আওতায় কিন্তু আনা হবে। কিন্তু দীর্ঘ প্রায় সাড়ে সাত বছর অতিক্রান্ত হওয়া সত্ত্বেও প্রতিশ্রুতি বাস্তবায়ন করেনি শাসক দল। এতে করে স্বাভাবিকভাবেই হতাশায় ভুগছেন বিভিন্ন দপ্তরে কর্মরত অনিয়মিত কর্মচারীরা। নিজেদের দাবি দাওয়া আদায়ের লক্ষ্যে গত বেশ কিছুদিন আগেই রাজ্যে অরাজনৈতিকভাবে গড়ে ওঠে ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চ নামে নতুন সংগঠন। এই সংগঠনের উদ্যোগে গত চৌঠা জুলাই দাবি দাওয়া আদায়ের লক্ষ্যে মহাকরণ অভিযান সংগঠিত করে। রাজ্যের মুখ্য সচিবের সঙ্গে দেখা করে তাদের দাবি সনদ তুলে দেয়। সেদিন মুখ্য সচিব প্রতিশ্রুতি দিয়েছিলেন যে দাবিগুলি বাস্তবায়নে প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করার, কিন্তু দীর্ঘ সময় অতিক্রান্ত হওয়া সত্ত্বেও কোনো সুফল কিন্তু নেই। তাই দাবিগুলি তুলে ধরে সম্প্রতি রাজ্যের মুখ্যমন্ত্রীর নিকট সংগঠন চিঠি প্রদান করে। মুখ্যমন্ত্রী আজ পর্যন্ত চিঠির প্রাপ্তি স্বীকার করেননি বলে অভিযোগ। তাই অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ, সমকাজে সমবেতনসহ বিভিন্ন দাবিতে এবার বৃহত্তর আন্দোলন গড়ে তোলার সিদ্ধান্ত নিল কর্মচারী মঞ্চ। রবিবার দুপুরে আগরতলা প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলনে আগামী দিনের আন্দোলন কর্মসূচির ঘোষণা দিলেন অনিয়মিত কর্মচারী মঞ্চের আহ্বায়ক আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন। সাংবাদিক সম্মেলনে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন যুগ্ম আহ্বায়ক রতন দেবনাথ, মৃন্ময় চক্রবর্তী, কৌশিক নাথ সহ আরও অনেকে। শ্রী রায়বর্মন অনিয়মিত কর্মচারীদের দাবিগুলি তুলে ধরে বলেন যে সরকারের তরফে কোনো বক্তব্য নেই, এটা গণতান্ত্রিক পরিবেশে অনাকাঙ্ক্ষিত ও উদ্বেগজনক। দাবিগুলি বাস্তবায়নের জন্য সংগঠন পনেরোই নভেম্বর অবধি অপেক্ষা করে, কিন্তু সরকারের তরফে কোনো উদ্যোগ লক্ষ্য করতে না পারায় এখন আবার আন্দোলন কর্মসূচি সংগঠিত করবে তারা।
গত সেপ্টেম্বর মাসের আঠারো তারিখ পুনরায় আরেকটি রিমাইন্ডার দেওয়া হয়েছিল সংগঠনের পক্ষ থেকে রাজ্যের মুখ্য সচিবকে এবং সময় বেঁধে দেওয়া হয়েছিল নভেম্বরের পনেরো তারিখ। যেহেতু পনেরোই নভেম্বরের মধ্যে রাজ্য সরকার অনিয়মিত কর্মচারীদের জন্য কোনো সিদ্ধান্ত নিতে পারেননি, তাই বাধ্য হয়ে ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চ সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আগামী দিনের আন্দোলন ঘোষণা করে দিলেন। যেহেতু রাজ্যের মুখ্য সচিব অনিয়মিত কর্মচারীদের দাবিগুলি প্রতি সহমত পোষণ করে কিছু করার বার্তা দিয়েছিলেন, কিন্তু চার মাস অতিক্রান্ত হয়ে গেলেও কিছু উদ্যোগ নিতে পারেননি। তাই আগামী দিনে এর পরিপ্রেক্ষিতে কী কর্মসূচি নেওয়া যেতে পারে সেই সিদ্ধান্ত জানানো হয়েছে এদিনের সাংবাদিক সম্মেলনে। তবে অনিয়মিত কর্মচারী কার্যকর্তাদের সহিত একান্ত আলাপচারিতায় জানা গেছে যে অনিয়মিত কর্মচারীদের সহিত দীর্ঘ বঞ্চনা এবং রাজ্যের মুখ্য সচিব কথা না রাখার প্রতিবাদে আগামী ডিসেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ সপ্তাহে অর্থাৎ চোদ্দোই ডিসেম্বর উদয়পুর এবং তৃতীয় সপ্তাহে একুশে ডিসেম্বর ধর্মনগরে গণঅবস্থান করে রাজ্যবাসীর নিকট অনিয়মিত কর্মচারীদের বঞ্চনার ইতিহাস তুলে ধরা হবে হ্যান্ডবিলের মাধ্যমে। এরপরেও যদি রাজ্য সরকারের ঘুম না ভাঙে তবে জানুয়ারি মাসে আগরতলায় বিরাট কর্মসূচি নেওয়া হবে। এখানে উল্লেখ্য যে ষোড়শ অর্থ কমিশনের মেয়াদ এক মাস বৃদ্ধি করে নভেম্বরের তিরিশ অবধি করেছিল ষোড়শ অর্থ কমিশন। অনিয়মিত কর্মচারীগণ আশা করেছিল যে নভেম্বরের মধ্যে যদি রাজ্য সরকার অনিয়মিতদের সমস্যা দূর করে কমিটেড এক্সপেন্ডিচারে যুক্ত করে তবে সেই দায়িত্ব কেন্দ্রীয় সরকারের উপর থাকবে এবং সেই অর্থ আগামী দিনে কেন্দ্র থেকে পেত। কিন্তু রাজ্য সরকার সেই পথে হাঁটল না। অনিয়মিত সমস্যা যে জিয়ে রাখল তা রাজ্য সরকারের ভাবমূর্তিতেই স্পষ্ট। তাই হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর ত্রিপুরাতে প্রায় চল্লিশ হাজার অনিয়মিত কর্মচারী সংক্রান্ত, এবং যদি বর্তমান সরকার অনিয়মিত কর্মচারীদের জন্য সুখবর খুব তাড়াতাড়ি না নিয়ে আসে তাহলে কিন্তু তারা বৃহত্তর আন্দোলনের ডাক দিতে চলেছে। ডিসেম্বরেই দুটি জায়গাতে হবে, উদয়পুরে এবং ধর্মনগরে, এবং তারপরে জানুয়ারি মাসে আগরতলা শহরে কিন্তু বৃহৎ আকারে বিক্ষোভ মিছিল এবং গণঅবস্থান সংগঠিত হবে।
তো দেখা যাক আগামী দিনে কবে অনিয়মিত কর্মচারীদের জন্য সুখবর আসছে। এখানে দুটি গুরুত্বপূর্ণ দাবি রয়েছে। একটা হচ্ছে অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ, অর্থাৎ বিভিন্ন যে চল্লিশ হাজারের কাছাকাছি অনিয়মিত কর্মচারী রয়েছেন বিভিন্ন দপ্তরে, তাদেরকে নির্দিষ্ট নিয়মের আওতায় এনে নিয়মিতকরণ করা এবং সমকাজে সমবেতনের দাবি কিন্তু তারা করেছে। অর্থাৎ অনিয়মিত কর্মচারীদের কিন্তু অতিরিক্ত কাজ করতে হয় বিভিন্ন দপ্তরে। যারা নিয়মিত কর্মচারী তাদের তারা কিন্তু বিভিন্নভাবে অনিয়মিত কর্মচারীদেরকে বেশি কাজ করায়। তো যেহেতু বেশি কাজ করতে হচ্ছে, তো সেক্ষেত্রে বেশি বেতন পাওয়ার তারা কিন্তু যোগ্য। তো সেটারও দাবি তারা করেছে এবং যদি সেই সমস্ত দাবিগুলি সরকার মেনে নেয় তাহলে খুবই ভালো, না হলে কিন্তু ডিসেম্বরে এবং জানুয়ারিতে বৃহত্তর আন্দোলনের ডাক দিতে চলেছে অনিয়মিত কর্মচারী মঞ্চ। তো এই হচ্ছে বর্তমানের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর। আর এই ধরনের নিয়মিত খবরগুলি পেতে হলে অবশ্যই Tathya Mitra চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই Tathya Mitra চ্যানেল থেকে ত্রিপুরার অনিয়মিত কর্মচারী সংক্রান্ত, নিয়মিত কর্মচারী সংক্রান্ত এবং ত্রিপুরাতে বিভিন্ন চাকরির খবর সময় মতো পেয়ে যাবেন। অবশ্যই Tathya Mitra চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।